আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত অর্থে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের ধন সম্পদ, তোমাদের টাকা পয়সা, তোমাদের বাড়ি গাড়ি, তোমাদের মা বাবা, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের পছন্দনীয় সম্পদ, এই সবগুলোর চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল মি'রাজু হাক্কুন, মেরাজ সত্য। মেরাজ আমাদের ঈমানকে শক্তিশালী করে, ঈমানকে মজবুত করে, ঈমানকে তেজি করে, যার কারণে প্রতি বছরই আমরা রজব এবং শাবান মাসের শুরুর দিকে আমরা মেরাজের আলোচনাটা করে থাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজ করেছিলেন, অর্থাৎ আল্লাহর সঙ্গে তিনি দিদার লাভ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে করে জান্নাতি একটা জন্তুর উপর আরোহণ করে খুবই অল্প সময়ের মধ্যে তিনি সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন। সিদরাতুল মুনতাহা যেখানে জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া পর্যন্ত গিয়েছেন। সাথে সঙ্গী ছিল হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে নিজের অক্ষমতাকে প্রকাশ করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আমি আর উপরে যাইতে পারবো না, আপনাকে এখান থেকে একাই আরশে আজিমে আল্লাহর কাছে আপনাকে যেতে হবে। কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই এটাকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথাকে ফার্সি কবিতার মাধ্যমে বলেছেন। আগার এক সারে মুয়ে বরতর পরাম, আগার এক সারে মুয়ে বরতর পরাম, ফেরোগে তাজাল্লা বাসুজত পরাম, ফেরোগে তাজাল্লা বাসুজত পরাম। শেখ সাদি বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সময় বলেছিলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, আমি জিব্রাইল, আমি যদি এই সিদরাতুল মুনতাহা থেকে এক চুল পরিমাণ সামনে অগ্রসর হই, আল্লাহ তাআলা নূরের তাজাল্লি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহটা কত বড় ছিল? আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে দ্বিতীয়বার মানে আরেকবার সিদরাতুল মুনতাহায় তার আসল আকৃতি দেখছেন, আসল আকৃতি দেখছেন। জিবরাইলের আসল চেহারা কি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় দেখছেন? সিদরাতুল মুনতাহায় দেখছেন। আল্লাহ রাসূল বলেন জিবরাইলের দেহটা এত বিশাল, ফাসাদ্দা উফুকাস সামা। আল্লাহ রাসূল বলেন জিবরাইলের দেহটা এত বিশাল যে গোটা মহাকাশকে ঘিরে নিয়েছে। আল্লাহু আকবার। এত বিশাল দেহের অধিকারী, এত শক্তিশালী জিবরাইল আলাইহিস সালাম বলে কি, আমি যদি এক চুল পরিমাণ সিদরাতুল মুনতাহা থেকে উপরের দিকে অগ্রসর হই, আল্লাহর নূরের তাজাল্লি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। তাহলে আল্লাহ কত বড়, আল্লাহু আকবার। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নীরব নিস্তব্ধ এলাকা দিয়ে যাইতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ রাসূলের সামনে জান্নাত থেকে জান্নাতি একটা সিংহাসন আল্লাহ রাসূলের সামনে আসলো, যেটাকে বলা হয় রফরফ, সবুজ রঙের, সবুজ কালারের একটি সিংহাসন, একটি চেয়ার। এই সবুজ রঙের চেয়ার আপনি আমি যখন জান্নাতে যাব, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করুন, যদি আমরা জান্নাতে যাইতে পারি, সবুজ রঙের চেয়ার আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন মুত্তাকিইনা আলা রফরাফিন খুদরিন, মুত্তাকিইনা আলা রফরাফিন খুদরিন ওয়া আবকারিয়িন হিসান। আল্লাহ তাআলা বলেন জান্নাতীরা জান্নাতের মধ্যে সবুজ মসনদে উৎকৃষ্ট বিছানায় হেলান দিয়ে টেক লাগিয়ে বসে থাকবে। সুবহানাল্লাহ। এই যে রফ রফ জান্নাতি একটা সিংহাসন আল্লাহ রাসূলের কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। এটার গতি কেমন ছিল? এটার গতি বোরাকের চেয়ে আরো বেশি ছিল। বোরাকের গতি কি বলছিলাম মনে আছে আপনাদের? না না, ওয়াজ শুধু শুনলে হবে না, মুখস্থ করতে হবে। এই যে আপনি বলছেন ঠিক মতো, মানুষের দৃষ্টির শেষ সীমা যেখানে, বোরাক সেখানে এক কদম রাখে। আমরা যেমন বাড়ি থেকে মসজিদে আসছি, অনেকের 200 কদম, অনেকের 500 কদম এরকম লাগছে, তাই না? তো এক কদম রাখতে আমাদের যতক্ষণ সময় লাগে, মানে আমরা দৃষ্টি যে শেষ সীমা যেখানে, এখানে এই বোরাক কি করে এক কদম রাখে, এত গতি ছিল। সেই বোরাকের চেয়ে বেশি গতি কি এই যে রফরফ, রফরফ নামক সিংহাসনের গতি আরো বেশি। এই রফরফ নামক সিংহাসন আল্লাহ রাসূলকে আরো ক্ষিপ্র গতিতে উপরের দিকে নিয়ে চলল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের মধ্যে আসছে, এক পর্যায়ে আল্লাহ রাসূল দেখতে পাইলেন একটা ভয়ঙ্কর ভয়াল আকৃতির বিশাল দেহের অধিকারী ভাব গাম্ভীর্য নিয়ে মাথা নিচু করে একটা চেয়ারের মধ্যে বসে আছে একজন ফেরেশতা।
আল্লাহ রাসূল দেখে ভয় পেয়ে গেলেন, এই ফেরেশতা এত বিশাল দেহের অধিকারী, এই ফেরেশতা এরকম ভাব নিয়ে বসে আছে, কারো দিকে তাকাচ্ছে না। এই ফেরেশতার হাতে একটা ফলক, একটা খাতা, রেজিস্ট্রি খাতার মতো একটা খাতা, এবং তার সামনে আছে একটা গাছ। গাছকে বলা হয় শাজারাতুল ইয়াকিন। এই গাছের মধ্যে দুনিয়াবাসী যত মানুষ আছে সকল মানুষের নাম ওই গাছের মধ্যে লেখা আছে। গাছের পাতার মধ্যে, প্রত্যেকটা পাতার মধ্যে, এক একটা পাতার মধ্যে এক একজনের নাম। আপনার আমার নামও ওই গাছের মধ্যে এখনো পর্যন্ত লেখা আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, কিন্তু সেই ফেরেশতা সালামের জবাবটা দেওয়ার জন্য মাথা উঁচু করলেন না, মাথা নিচু করেই আস্তে করে সালামের জবাবটা দিলেন। কিছুক্ষণ পর এই ফেরেশতা মাথা উঠাইলেন। আল্লাহ রাসূল ভয়, এত বিশাল দেহের অধিকারী, আশেপাশে কোনো মানুষ নাই, আশেপাশে কোনো কীটপতঙ্গ নাই, অন্য কোনো ফেরেশতা নাই, শুধু এই ফেরেশতা। হাদিসে আসছে আল্লাহ রাসূল কিছুটা ভয় পাইলেন, কিন্তু সালামের উত্তর দেওয়ার পরে এই ফেরেশতা নিজের পরিচয় বললেন, আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ফেরেশতা একবার ওই গাছের দিকে তাকায়, আবার ওই হাতের যে একটা খাতা আছে খাতার দিকে তাকায়, একবার গাছের দিকে তাকায়, আবার খাতার দিকে তাকায়। কেন? ওই যে গাছের ভেতরে এক একটা পাতা আছে, প্রত্যেকটা পাতার মধ্যে দুনিয়াবাসী মানুষের নাম আছে। একটা মানুষের হায়াত যখন শেষ হয়ে যায় তখন ওই গাছের ওই পাতাটা আস্তে আস্তে হলুদ হইতে থাকে, আস্তে আস্তে মরতে থাকে। এক পর্যায়ে গাছ থেকে ওই পাতাটা পড়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যে দুনিয়াবাসী সকল মানুষের লিস্টটি আছে সেখান থেকে ওই ব্যক্তির নামটা কেটে দেয় এবং রিজিকের যে ফেরেশতা আছে, যেই ফেরেশতা ব্যক্তির কাছে রিজিক পাঠাইতো সেই ফেরেশতা তার রিজিকটা বন্ধ করে দেয়। এরপরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যক্তির জানটাকে কবজ করে নেয়। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, হে আজরাইল, আপনি তো মানুষের জান কবজ করেন, আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দেন। এক নাম্বার প্রশ্ন, আপনি যে মানুষের জান কবজ করেন, তো মানুষের জানটা কবজ করলে মানুষের কি পরিমাণ কষ্ট হয় আমাকে একটু বলেন।